আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন শুরু হয়েছে। আপনিও চাইলে ঘরে বসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে। তো কিভাবে ঘরে বসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এটা আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন। তার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন admission ডিইউএসিবিডি। লিখে সার্চ করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আবেদন করবেন, Step by Step সকল কিছু দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমাদের লগ ইন করতে হবে। লগ ইন বাটনে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে একটি ইন্টারফেস আসবে। এখানে কিছু প্রয়োজনীয় তথ্য দিতে হবে, যেমন উচ্চ মাধ্যমিকের রোল, বোর্ড এবং মাধ্যমিকের রোল। দেওয়ার পর আপনার পরবর্তী ধাপে যাবেন। পরবর্তী ধাপে বিস্তারিত কিছু তথ্য দিতে হবে, যেমন আপনার কোন প্রশ্নপত্রে আপনি উত্তর দিতে চান, ইংরেজিতে না বাংলাতে, তা আপনাদের দিয়ে দিতে হবে। বর্তমান ঠিকানা দিতে হবে, আপনার মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে। অবশ্যই আপনার পার্সোনাল মোবাইল নাম্বার এবং ইমেলটি আপনারা এখানে দিবেন। পিতামাতার জাতীয় পরিচয়পত্র নম্বর এবং পেশা, এই পরিচয়পত্র নম্বর এটি হচ্ছে ঐচ্ছিক, এটা আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। তারপর আপনার যদি কোনো কোটা থাকে সেই কোটাটি সিলেক্ট করে দিতে হবে এবং কোন বিভাগে পরীক্ষা দিতে চান তা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তারপর আপনাকে আপনার ছবি দিতে হবে। ছবির প্রয়োজনীয় তথ্য এখানে দেখতে পাচ্ছেন। ছবির প্রস্থ হতে হবে চারশো ষাট থেকে চারশো আশি পিক্সেল এবং উচ্চতা হতে হবে ছয়শো থেকে ছয়শো বিশ পিক্সেল এবং ইমেজের সাইজ হতে হবে তিরিশ থেকে দুশো কেবির মধ্যে এবং এবং ইমেজ টাইপ হতে হবে জেপিজি আর জেপিইজি। তারপর আপনাকে পাসওয়ার্ড পাঠাতে হবে। আপনারা কোন কোন নাম্বার থেকে পাসওয়ার্ড পাঠাতে পারবেন এখানে দেওয়া আছে। গ্রামীণ ফোন, টেলিটক, বাংলালিংক, এই তিন নাম্বার থেকে আপনারা পাসওয়ার্ড পাঠাতে পারবেন। অবশ্যই আপনার ব্যক্তিগত নাম্বার থেকে আপনারা পাসওয়ার্ডটি পাঠাবেন। তারপরে ফি প্রদান করতে হবে। ফি প্রদান করার মাধ্যমগুলো এখানে দেখতে পাচ্ছেন, mobile banking, internet banking, debit অথবা ক্রেডিট কার্ড, ব্যাংক, সোনালী, অগ্রণী, জনতা, রূপালী, এই ব্যাংকগুলোর মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। ওকে, তো লগ ইন করার জন্য এখানে ক্লিক দিবেন। এখানে আপনারা এইচএসসি রোল দিবেন, বোর্ড দিবেন, এখানে সালটি অটো সিলেক্ট থাকবে, এখান থেকে আপনারা এসএসসি রোল দিবেন। তারপরে দাখিল করুন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের পরবর্তীতে ধাপে নিয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে বা কেউ আবেদন করতে না পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের আবেদন করে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছে আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।